নমস্কার বন্ধুরা, Bindas bangali channel থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, আজকে সরস্বতী পূজা, আমরা সবেও জানি ঘরো ঘরো সরস্বতী পূজা হয়। আর স্কুল কলেজে তো অইব, ওইটা আর কোনো হওয়ার কথা না। সরস্বতী মারে সবেও আজকে পূজা করব। তো আজকে 14 ফেব্রুয়ারি, আমরা ঘরো একটু মানে পূজার আয়োজন রেডি করছি, মার কাছে একটু ফুল বেলপাতা দেওয়ার লেগে। তো আপনারা দেখবা, সব সাথে থাকবা, ভিডিওটা স্কিপ না করিয়া। আর 14 ফেব্রুয়ারি আমরা ব্ল্যাক ডে হিসাবেও জানি, খুব দুঃখের দিন এটা। আর খুশির দিন এটার লেগে যে সরস্বতী পূজা আজকের দিনে পড়ছে। আর আরেকটা জিনিস আমি কই আর বন্ধুরা, আজকে সব কিছু একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। ঘরে পূজা হইলে কত কাজ উজ থাকে, এটার একটা দিকদারি হয়, মানে সব কিছু উঠানি যায় না। তো এখানে অঞ্জলি লওয়ার লাগি আমার সব দিদিরা একসঙ্গে বইছইন, সব আমার ননাস আর আমার ভাইয়ের মেয়ে, সব বাচ্চারা দেখুন সব আগে আগে। এখন পুরোহিত মশাই অঞ্জলি দিলাইরা, বাচ্চারাই তো অঞ্জলি লইতো সবের আগে, আমরা তো আচ্ছা পরে ঠিক আছে। তো এখানে আমার জালুল সব একসঙ্গে বইছি, আমরা ছোটো মোটো জায়গায় সব অ্যাডজাস্ট করিয়া বইছি, বইয়া এখন অঞ্জলি লওয়ার ব্যবস্থা করা হয়েছে। অঞ্জলি দিলাইলা পুরোহিত মশাই। তো আমরা পুরোহিত মশাই এখন আরতি উরতি করি নিলা, আরতি উরতি করি এখন পূজা মোটামুটি শেষের কথা। তো পূজা টুজা শেষ হওয়ার পরে আমার ছেলেরে একটু নিয়ে স্কুলে যাইমু আজকে, যেহেতু আজকে সরস্বতী পূজা, আজকে তারারও দিন। আমরাও যখন ছোটো আছলাম, আমরাও গেছি স্কুলে, গিয়া খুব মজা করছি। তো তারারে তো লইয়া যাইতাম, তারাও তো বড় হিসাবে কইবো যে মার সাথে গেছি সরস্বতী পূজা। তখন সবরে আমের বোলটা দেওয়া হয়ে যায়, যেটা সবরে দিয়া খাওয়া হয়েছে, কেউ খাইতা না, নাহলে সব বাচ্চারা তো জানে না, দিয়াও মুখো দিয়া খাই লিব। তারপরে এখানে পুরোহিত মশাই হাত দিয়ে দেখাই দিলে, ওরকম লও, ওরকম লও, সবে লইছে। তো কইছি যে আগে আমার ছেলেরে লইয়া একটু স্কুলে যাইমু, তখন আমরা আইছি একটু স্কুলে, তখন আইছি শিশু সদন স্কুলে। তো শিশু সদন স্কুলের মূর্তিটা খুব সুন্দর হইছে বন্ধুরা, খুবই সুন্দর হইছে। তো বন্ধুরা, আমি এখানে আমার ননাস আর ননাসের মেয়ে নিয়ে আইছি, আমরা চারজন বাইরেছি পূজা দেখাত, তাইনে, তাইনের মেয়ে আর আমি আমার ছেলে তানিশরে নিয়ে বাইরেছি। সরস্বতী মার মূর্তিটা আর ডেকোরেশনটাও তারা খুব সুন্দর করে করছে, খুব সুন্দর লাগে দেখতে। তো আমরা এখন একটু খিচুড়ি উচুড়ি খাওয়াত যাইমু। তো বন্ধুরা, আমরা আইছি খিচুড়ি খাওয়াত, খিচুড়ি, সবজি, পায়েস সব কিছু আছে। প্রথম তারা খিচুড়ি দিছে, তো আমি আপনারারে একটু দেখাই। আর এই সাইডে আমরা পাড়ার একজন বৌদি বইছইন তান দুই ছেলেরে লইয়া। আর সব দেখুন বাচ্চারা আছে লগে লগে, বাচ্চারার মাও আছে এখানে। সব বাচ্চারা তো একলা ছাড়া যায় না, সব মারা লগে লগে লইয়া বাচ্চারারে আইছে।
তো খিচুড়িটা খুব স্বাদ হইছে। তা আমি আর দিদিভাই আর আমার ছেলে, দিদিভাইয়ের মেয়ে, এই যে আমরা চিচু, আমরা তারা দুইজনে নিয়া বইছি। আর আমার দিদির মেয়েটা দেখুন, পুচকি পাখি, কি সুন্দর তাই শাড়ি উড়ি লাগাইয়া পূজাত বাইরিছে। এই যে, আর লিপস্টিক সব মুখ ধইয়া হনুমান সাজি গেছে। বন্ধুরা, দেখুন, তার মুখটা হনুমানের মতো লাল হয়ে গেছে। এটা এমনি লাল হয়েছে না, এটা লিপস্টিকে লাল হয়েছে, যেটা যার না। তো আমরা এখন খিচুড়ি উচুড়ি খাইয়া এখন একটু যাইমু। ঠিক আমরা শিশু স্কুল থেকে বাইরে আমরা বিজেপি অফিসে গেছি গিয়া। বিজেপি অফিসে আইয়া প্রণাম হলাম। মূর্তিটা খুব সুন্দর হয়েছে, ছোট্ট মোটো মূর্তিটা, বেশি বড় না, কিন্তু মূর্তিটা খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগছে। তো যেহেতু আমরা প্রসাদ খাইয়া আই গেছি এখানে, এখানে হচ্ছে আমরা প্রসাদ উসাদ খাইতাম না, একটু চরণামৃত লইছি, লইয়া প্রণাম উনাম করিয়া এই যে তারা ভাই বোন দুটা দেখুন, কি সুন্দর দুটা কি, আর তাই ফাঁকনি কুফা উফা বান্ধিয়া। বন্ধুরা, ছোটো বাচ্চার শাড়ি পরলে কি সুন্দর লাগে না? আবার সাদা লাল পাড় শাড়ি পরছে, তুর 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 করিয়া হাঁটের। তো তারা মা মেয়ে আর আমরা মা ছেলে আমরা বাইরেছি পূজা দেখাত, পূজাটা সুন্দরও কাটছে। তখন আইছি আমরা তাইর স্কুলে আদর্শত, আদর্শত আইয়া দেখি লুচি আর আলুর দম। তো বন্ধুরা, লুচি আর আলুর দম পাইলে ছাড়া যায়নি, তো কইলাম আমরা একটু একটু খাইলাই দুজনে। তারা তো আর কি খাইব, বইয়া ওদিকে ওদিকে দৌড়াদৌড়ি করে। লুচি আর আলুর দমটা সেই হয়েছে বন্ধুরা, আমার তো অত বেশি ভালো লাগছে। তো দিদিভাই ও সাইডে বইয়া খাইরা, আমি তার পিছনে বইছি, বইয়া আমি খাইয়া। খুব টেস্ট হয়েছে লুচি আর আলুর দম। তো বন্ধুরা, আমরা পূজা দেখা এখানেও শেষ, যাইমু গিয়া এখন করো। আপনারা যদি ভিডিওটা একটু ভালো লাগে তো প্লিজ একটা like, share, comment নিশ্চয় করবা। আর যারা ফেসবুকে দেখরা তারা ফলো করে দিবা, যারা ইউটিউবে দেখরা তারা সাবস্ক্রাইব করে দিবা। Thank you, আজকের লাগিয়া নমস্কার।